Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে রবিবার, বাড়িতেই আছি। তার মধ্যে সবাই ঘুমাচ্ছে, ওই দেখো এখনো সবে ঘর ঝাড় দেওয়া হয়েছে, তোমাদের দেখাচ্ছি। সকালের কাজ হলো ঘর ঝাড় দিয়েছি। আর এদিকে সাইকেলও বের করিনি, বৃষ্টি পড়ছে, বৃষ্টি হয়েই যাচ্ছে। আর দেখো এঁঠো বাসন পড়ে রয়েছে, সব ধোবো, তোমার দাদাভাই ধোবে, কেননা বৃষ্টিতে আমি ভিজবো না। আর এগুলো তো জল টল ভরাই রয়েছে। ব্যাস, এই দেখো দুটো এখানেই ঘুমিয়ে থাকে, ওদের জায়গা এটা, বুঝেছো? আর ঘর সবে ঝাড় দিয়েছে, আমি ঘরটা ঝাড় দিলাম। আর দেখো বাইরে হচ্ছে বৃষ্টি, দেখো বৃষ্টির জন্য বাইরে কাজ করতে যেতে পারছি না। এখন নাহলে ঘরটা মুছতে হতো, মুছবো, এইসব ঘুমোচ্ছে। এই দেখো তোমার দাদাভাই চা বানিয়ে নিয়ে আসলো, এখন খাবো চা,
আয় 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 আয়
চা খাবো সকালবেলার চা।
আয়
সকালবেলা চা না খেতে পারলে ভালো লাগে না।
আয়
আমি একটা আসন পেতে নিই,
আয় নিরিবিলি আসো
ওনারও খিদে লেগে গেছে।
আসো, এনে
এই দুপুরবেলা আজকে কি মেনু করছো তুমি?
এনে দেখা যাক কি করি।
তোর পরীক্ষা শেষ?
না, এখন একটা বাকি রয়েছে।
এই যে আমার নিরিবিলি খাচ্ছে এখন, এই দেখো আমাদের সাথে চা বিস্কুট খাবে।
এখন একটা বাকি। এই যে ও বিস্কুট লাগবে, রোজ একটা করে বিস্কুট। চা খেতে বসে পড়লাম, চাটা তো চা বিস্কুট খাওয়া দাওয়া করে নি। সকালবেলা গুড মর্নিং তোমাদের দিয়েছি হচ্ছে সকালের আশিবাসি কাজ দিয়ে শুরু করেছি। তো সকালটা শুধু ঘরটা ঝাড় দিয়েছিলাম তখন, তারপর তো সকালে বৃষ্টি, এখনো হচ্ছে ঝিরিঝিরি বৃষ্টি। এই চান টান করে আসলাম, এসে চাটা খাই। মাথা যন্ত্রণাও করছে প্রচন্ড, চোখে মাথায় ব্যথা করছে। খাওয়া দাওয়া করে নি। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, বেশি বেশি করে শেয়ার করবে।
বন্ধুরা এই যে দেখো আমি ভাতটা বসিয়েছি, আর এদিকে উচ্ছে আলু ভাজা বসিয়ে দিয়েছি। এই যে দেখো উচ্ছে আর আলু ভাজা হবে। আর হবে হচ্ছে এই যে ইলিশ মাছ নিয়ে এসেছি, ঠিক আছে, ইলিশ মাছ দিয়ে আলু কেটে নিয়েছি। আর এদিকে কাঁচকলা, কাঁচকলা আর আলু দিয়ে ইলিশ মাছ দিয়ে পাতলা একটা ঝোল হবে। আর এদিকে উচ্ছে আলু ভাজাটা হচ্ছে, ভাতটা এদিকে আমার হচ্ছে।
আর এই যে আমড়াটা দেখো, আমড়ার চাটনি বানানো হবে। এই যে আমি কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, ঠিক আছে। এই যে দেখো কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, ঠিক আছে। এইবার আমি আলুটা দেবো। আলুটা, এই যে আলুটা কাটা আছে, এই আলুটা দিয়ে দেবো। আলুটা ভালো মতো ভেজে নেব লাল লাল করে, ঠিক আছে। তারপরে আস্তে আস্তে আগে আলুটা ভেজে নেবো, তারপরে দেবো কলা,
কলাটা পরে দেবো।
ঠিক আছে। আলুটা যেই লাল লাল হয়ে যাবে তারপরে কলাটা দেবো আমি।
আর এইদিকে উচ্ছে আলু ভাজাটা হচ্ছে।
আর এইদিকে আমার উচ্ছে আলু ভাজাটা প্রায় হয়ে এসছে, ঠিক আছে। এই যে উচ্ছে আলু ভাজাটা আমার প্রায় হয়ে এসছে। এটার মধ্যে আমি মাছটা হালকা করে ভেজে নেব, ঠিক আছে। দেখতে থাকো ভিডিওটা।
বন্ধুরা দেখো, তারপরে এই যে আলুগুলো ভাজার পরে একে একে সব মশলাগুলো দিয়ে দিচ্ছে, হলুদ, তারপরে হচ্ছে দেবে জিরার গুঁড়ো আর হচ্ছে আদা, সব দিয়ে এটা কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোলটাই হবে। এই যে জিরে গুঁড়োও দিয়ে দিচ্ছে তোমার দাদাভাই, তাড়াতাড়ি করে ও একটু আস্তে আস্তে দেয় যেহেতু, তার জন্য আমার সেটাও আস্তে আস্তে বলতে হচ্ছে। একে একে সব মশলাগুলো এখন দেওয়া হবে। মশলা বলতে জিরার গুঁড়ো একটু আর সামান্য একটু আদা, আদা বাটা মানে আদা পেস্ট, এটা দেবো। এই যে দিয়ে দিল তোমার দাদাভাই, বললাম অল্প করে দাও। তারপরে বলছিল মাছটা তো আমাদের খুবই ছোট, তা আমাদের বড় মাছ খাওয়ার যোগ্যতা নেই। এবার একে একে সব মশলাগুলো দেওয়া হয়েছে, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবে। নুন দেওয়ার পরে সব কষানো হবে। এখন তোমার দাদা দেখো সব তোমার দাদাই রান্না করেছে, এগুলো সব কষানো হচ্ছে এখন, টপর টপর মানে তাড়াতাড়ি করে কষানো হচ্ছে। কষিয়ে তারপর পরে কাঁচকলাটা দেবে, ওই জন্য আগে কষিয়ে নিচ্ছে।
এই যে আমি কষিয়ে জলটা দিয়ে দিয়েছি, এই যে, ঠিক আছে। জল দেওয়ার পরে এদিকে আমি মাছটা হালকা হালকা করে ভেজে নেব। মাছটা ভেজে নিয়ে ঝোলটা ফুটে উঠলে পরে আমি মাছটা ঝোলের মধ্যে দিয়ে দেবো। তারপর মাছটা রেডি হয়ে গেলে পরে নামিয়ে নেব। এই যে আমি মাছটা এখন এক এক করে সব ঝোলে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। বিশাল বড় মাছ তো, ঠিক আছে। কারণ আমাদের যা ইনকাম বন্ধুরা, এর থেকে বড় আর আমরা খেতে পারি না। এইটাই আমাদের কাছে অনেক বড়, এইটাই আমাদের কাছে প্রায় 1 কেজির সমান, বুঝলা তো। তাই এই 1 কেজি ওয়েটের মাছগুলো পিস পিস করে এনে এই যে দেখো এইটুকুগুলি হয়েছে, সেগুলো এখন আমি ঝোলের মধ্যে ছেড়ে দিলাম। এখন মাছটা হয়ে গেলে নামিয়ে নেব। ভিডিওটা দেখতে থাকো।
এই দেখো তোমার দাদাভাই রান্না করেছে, ও চা পাতা আনতে গেছে। এবার আমি ঝোলটা নামিয়ে নেবো, ঝোলটা হয়ে গেছে। ওই রান্না করেছে, আমি করিনি, সব আমি কেটে দিয়েছি, ধুয়ে টুয়ে দিয়েছি। আজকে ওই বলে আমিই রান্না করব, তুমি রেডি করে দাও। তাই এখন তোমার দাদাভাই আজকে রান্না কমপ্লিট করেছে। লাস্টে শুধু চাটনিটা আমি করেছি, এটা আর দেখানো হয়নি। এটা হচ্ছে জলপাইয়ের চাটনি। আর এই যে এখন উচ্ছে ভাজা দিয়ে ভাত দিয়ে দিয়েছি ছেলেকে, আর আমিও একটু নেব। কারেন্টটাও চলে গেল, যা অন্ধকারে এখন ভাত খেতে হবে, ঘরের মধ্যে অন্ধকার। আর এই দেখো পাতলা করে ইলিশ মাছের ঝোল কাঁচকলা আলু দিয়ে, আর এটা উচ্ছে ভাজা, মাছের তেল। এটা তেল তো একটুখানি ওই দিয়ে এখন খাওয়া দাওয়া হবে। খাওয়া দাওয়াটা সেরে নিই, ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই যে পাতলা কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল, ইলিশ মাছ, বিশাল বড়, এই যে বড় মাছের ঝোল, আর হচ্ছে ভাত। এখন উচ্ছে ভাজাটা নেই, শেষ হয়ে গেছে। শেষ বলতে হয় না, একটুখানি আবার আছে, খেতে পাচ্ছি না যেহেতু। এই জ্বরটা হওয়ার পর থেকেও না খাওয়া মানে এই যে কোনটুকু ভাত খাই এর থেকে বেশি আর খেতেই পারছি না, তাও এইখান দিয়েও ফেলানি যায়। খাওয়া দাওয়া করে নিই। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.